সরবজিৎ সিং বেল এর একটি জনপ্রিয় কবিতার অনুবাদ। লেখাটি সংগৃহীত। কণ্ঠে আমি কবিতা দাস। মন্দিরের আগে মসজিদ ছিল, মসজিদের আগে মন্দির ছিল, সেই মন্দিরের আগে কি ছিল? হয়তোবা একটি ক্ষেত ছিল, হয়তোবা ধানের কিংবা গমের। সবার সম্পর্ক ছিল খিদের সাথে। খিদের কোনো ধর্ম হয় না। ওই ক্ষেত কবে সেই দখল হয়ে গেছে, সেই ক্ষেতের জন্য কে লড়বে? সেই ক্ষেতেরও আগে কি ছিল? আল্লাহ রামেরও আগে, কাবা কাশী ধামেরও আগে, রাম রাম অভিবাদনেরও আগে হয়তোবা ঘন অরণ্য ছিল। অরণ্যে সবাই বরেণ্য ছিল। আদম তখনও মানুষ হয়নি, তখনও সে আগুন জ্বালাতে শেখেনি। আগুনের কোনো ধর্ম হয় না। ওই অরণ্য পুড়ে ছাই হয়েছে, সেই অরণ্যের জন্য কে লড়বে? অরণ্যেরও আগে কি ছিল? শনশন করে ছুটে চলা ব্রহ্মাণ্ড ছিল। চারিদিক শুধু ধোঁয়া আর ধোঁয়া ছিল। তুমি কোথায় ছিলে আর আমি বা কোথায় ছিলাম? না কেউ হিন্দু ছিল, না কেউ মুসলমান ছিল, না কোথাও কারো অস্তিত্ব ছিল। অস্তিত্বহীনতার কোনো ধর্ম ছিল না। ওই ব্রহ্মাণ্ড এখন মন্দির মসজিদ হয়েছে, কিন্তু সেই ব্রহ্মাণ্ডের জন্য কে লড়বে? কে লড়বে? কে লড়বে?